যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে আছে বলি শোনেন প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে তো আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন আপনি আপনি জীবনে অনেকদিন সাংবাদিক আপনি বলেন তো অর্থবছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার করে করছেন ওকে আপনি কার করে করেছেন আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তি রক্ষা মিশনে আমাদের শান্তি রক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো এটা নিরপেক্ষ জায়গা ডক্টর যুদ্ধ করতে আসে না আচ্ছা আচ্ছা খুব ভালো আপনি যুদ্ধ লাগে যুদ্ধ করবে যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা যুদ্ধ লেগে আছে। না আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? 15 বছর আওয়ামী লীগের দুঃশাসন। তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া। পুরা 2024 এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা। এগুলি আপনি দ্রব্য বলের জন্য এটুক সাফার আমরা করব না। এটুক ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যেই দেশের সাথে থাকতাম জার্মানিতে। তারা তো 15 বছর ডাশবিনে খাবার খায় দেশটারে ঠিক করলো। প্রত্যেকটা বাজারের আশেপাশে কিছুটা কার জন্য কিছু কার জন্য কিছু যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে আট টাকা বাড়াই দেয় তার কিছু নাকি যে লোক এক লিটার তেল কিনছে যে তিনবার পকেটের টাকা করে তার জন্য কিছু আপনি কার কথা বলতেছেন না ভাই সাধারণ মানুষ এই যে মানুষের আপনার একজন উপদেশ তাই যে আলী ইমা মজ্ঞদার সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না অন্য লোক কষ্টের কিনুছে আপনি আমাকে বলেন ও লোক সাধারণ মানুষের কষ্টের কেনুছে বেতন বাড়বে না

না রাজনীতি হবে পরে ওরা যখন রাজনৈতিক দল করবে ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি আপনার কথা বটম রেজ দুইটাই রাজনৈতিক দলগুলো সব খারাপ রাজনৈতিক দরকার নাই আমরা অরাজনৈতিক দল আনবো তারা কারো কাছে কোনো জবাব দিয়ে করবে না ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে যখন ইচ্ছা হবে বই দিবে যখন বলবে যে বই কবে দিবেন বলতে পারবো না বই কবে দিব আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে কেন ট্রাক ধরা পড়তেছে এটাকে আগে শুচি কেন শুনি নাই যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা এনে বিক্রি করার দরকার পড়ে না শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ কেমন লজ্জাহীন মানুষ তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন আপনি আমাকে বলেন ভাই যোগ্য বলতে হবে আমার পুত্র প্রায় বলে বাবা গাড়ি চালানো শিখবো ওর তো গাড়ি চালানোর বয়স নাই অথবা বুড়া হয়ে গেছে কিছু এখন আমি একটা গাড়ি কিনলাম বললাম যে আমার ছেলে গাড়ি চালাতে খুব ভালোবাসি বাবা তুই চালা আমরা পরিবার নিয়ে বসলাম কি লাভ হবে ওই পুলা মরবে আমরা পুরো সপরিবার যোগ্যতা যদি নির্ধারিত সব মানুষ বানায় না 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 কামাল ভাই করবেন না কামাল ভাই আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন ভালো মানুষের কথা বলতেছেন কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন আমাদের টিপ্পাটো বছর বইসে সাপেক্ষতা কি মানে কারে আপনি ভালো মানুষ দেখায় এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতাছেন আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য প্রদেশের তারে আপনি খারাপ বলতাছেন আপনি আপনি শুনেন আপনি এরা বলছেন সেটাতে এক ধরনের যুক্তি এবং এটা মনogran বাজারে তো যুক্তি আছে সুযুক্তি আছে কুযুক্তি আছে আছে না এমন থাকে থাকো কোনো সমস্যা নাই আমার কাছে বাট আমার क्वेश्चनটা হলো কি আমার ভালত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না ভাই আমি বাংলাদেশের সঙ্গে ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢুকানোর চেষ্টা হইতো আমি সেই চেষ্টাও করছি না আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন দ্রব্য মূল্য বাড়ে কেন আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি দুইটা কারণে বাড়ে চাঁদাবাজির কারণে বাজে আর সিন্ডিকেটের কারণে বাড়ে

জানতেন আচ্ছা তারপরে একজনকে স্বরাষ্ট্রাই উনি কি চাকরি করতে আসছেন একে দায়িত্ব নিয়ে আসছেন দায়িত্বটা কি পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা আপনি বলেন মনোবল ফিরিয়ে জন্য কি করছে করছে কি পোশাক প্রস্তাব নিয়ে আসছে